শুভ সকাল সকলকে, আমাদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। 6:25, চলো নিয়ে যাবো। জয় বড় মা। গৌতম আসেনি? চলো।
আবার নিম্নচাপ হয়েছে।
ওয়েদারটার জন্য শরীরটাও ঠিক।
হ্যাঁ, স্বাভাবিক ঘটনা।
কীরকম ঝিমুনি ঝিমুনি লাগছে। ওয়েদার যে কি এফেক্টিভ, হ্যাঁ, আমি নিজে খুব বুঝতে পারি। ব্যাঙ্গালোরে এরকম ওয়েদারটাই ছিল।
তুই শুধু কেন, সবাই বোঝে রে, সবাই।
কালকে ভাবছিলাম ব্যাঙ্গালোরে কীরকম অস্বস্তি লাগছিল, নিয়ে এই কাল পরশু করে যে ওয়েদারটা গেল, ব্যাঙ্গালোরের ওয়েদার ছিল এরকম।
হ্যাঁ হ্যাঁ, একটা বিচ্ছিরি ওয়েদার। মানে আমারও তো মানে শরীরটা সকাল থেকে এমনই ভোরবেলাতে খারাপ লাগতে আরম্ভ করলো।
মানে এই আসবো না আসবো না করে, হ্যাঁ রোজই তাই হচ্ছে।
হ্যাঁ, আমারও তাই হয়েছে।
7:25, চুলদাড়িটা কাটতে হবে। দেখি যদি 10টার সময় বেরোয় তাহলে কেটে আসবো। স্নান কমপ্লিট করে ফেললাম, টাইম হয়েছে 8:35। এরপরে বাটার মিল্কটা খাবো। পূর্ণিমা 8টার মধ্যে আসবে বলেছে, যে টিফিনটা করে দিয়ে ও আজকে ডাক্তার দেখাতে যাবে, বর্ধমান যাবে। তাই ভাবছি দুপুরবেলা আজকে দেখি মেজদির বাড়িতে খাওয়া দাওয়াটা সেরে নেবো। আর নাহলে মুনমুনকে বললো এলি নাকি তো ট্রেন কটায়?
9:40-এ।
তো 9:40-এ তাহলে আর কী করে যাবি? ও ঠিক আছে, তাহলে
টিফিনটা বানিয়ে দিই।
টিফিনটা বানানো যাবে? তুই 9:40 ধরতে পারবি? 8টা
হ্যাঁ স্যার, যেই রেডি হয়ে বেরিয়ে যাবো।
হবে তো? বেশ, তাহলে তাড়াতাড়ি করে দাও। আমার এই ঘাড়ে একটু মলমটা লাগিয়ে দে তো। তুমি 8টার মধ্যে আসবে বলে আমি তাড়াতাড়ি করে স্নান টান করে রেডি হয়ে নিলাম।
আমি এখনই করে দিচ্ছি, অসুবিধা।
ট্রেনটাই যদি মিস হয়ে গেল তাহলে তো গেল। এই যে এইখানটায়।
বেশ বেশ, ডলার দোকানে লাগানো থাকলেই হবে। ওই মলমটা খুব ভালো মলম, এই যে ডক্সালজিন, ডক্সালজিন, ভালো মলমটা।
ছুটছে।
হুম,
ছুটছে মলমটা।
হ্যাঁ, বাবারে, লাগিয়ে দিলে সঙ্গে সঙ্গে মোটামুটি ব্যথাটা গায়েব হয়। কত বই ভলিনি ভলিনি ওইসব থেকে ওগুলো আর কাজ হয় না।
না না, ওগুলো এখন হয় না,
আরে মুনমুন দিদি ভি আ গয়া। আজকে সকাল সকাল কী ব্যাপার সব? পূর্ণিমা দিদি না আসলেও যাবে। বেশ ভালো। তুমি ওই কম্বলটা ওখানে দিয়ে দাও বিছানাটা, আর ওই শতরঞ্জিটা পেতে ওই আমার ওই কাঠের চেয়ারটা ওখানে দিয়ে দেবে, কারণ দিনের বেলায় ওখানে গিয়ে বসি তো।
ঠিক আছে,
দাও টিফিনটা দাও। একটু তাড়াতাড়ি হলো, 9:20 বাজছে। হ্যাঁ,
মা বললো সাহেবগঞ্জ পেয়ে যাবো তো।
সাহেবগঞ্জ কটায়?
10:40-এ।
হুম, হতে পারবে। এই যে মুনমুন দিদি, কবে ছুটি নেবে?
কালকে, কাল পরশু দুদিনের মধ্যে একদিন নেবো।
কালকে?
কালকে না হলে পরশু।
পরশু দিন কী বার?
শনিবার।
পরশু দিন ছুটি নেবে, ঠিক আছে, নাও, অসুবিধা নেই। আর তুমি যেদিন ছুটি নেবে সেদিনও থাকলেই হলো, আর ও যেদিন ছুটি নেবে সেদিন তুমি থাকবে, তাহলেই তো হলো।
ঠিক আছে।
মিলেমিশে করি কাজ, হালি জিতি নাহি লাজ। ছুটি নিতে অসুবিধা নেই, নাও, ওই জন্যই তো দুজন আছো।
না। হ্যাঁ।
আর এমন কিছু কাজ না, আর আমার একটু সিদ্ধ ভাত করে দিলেই হলো।
হ্যাঁ।
আর কেউ এলে তখন একটু কাজের চাপ বাড়ে, তাদেরকে খাতির যত্ন করতে হবে, একটু বন্ধুবান্ধবরা এলে চা ফা করে দেওয়া।
হুম। হুম।
নিয়ে পরশু দিন মানে ছুটি নিয়ে কি কোথায় যাবে?
শ্বশুর যাব।
শ্বশুরবাড়ি যাবে? তুমি 3 দিন ছুটি নাও, শ্বশুরবাড়ি গেলে আমার কোনো ব্যাপার না, 3 দিন 4 দিন পূর্ণিমা সামলে নেবে।
3 দিন হলে দুদিন নেবো হয়তো।
আচ্ছা আচ্ছা, কিসের জন্য যাবে?
লবান আছে 5 তারিখে, আর কাগজ এসে কাগজগুলো আসছে না, ওই জন্য।
একদম। আচ্ছা, কাগজগুলো তুমি আবার ভয় পাচ্ছ নাকি?
না না, শ্বশুর ফোন করেছিল।
আচ্ছা আচ্ছা, বেশ, যাও তাহলে, তোমার লবানে আমিও যাই।
হুম।
হ্যাঁ, পান তো লবান, আমি গেলে পান তো লবানে যাবো, খাসির মাংস।
হ্যাঁ। হ্যাঁ।
বেশ, ঠিক আছে, নিও, ছুটি নিও। লেগে গিয়েছিল, ভাবলাম দাড়িটা কাটতে যাবো, 11টা বাজলো। পূর্ণিমা, ও পূর্ণিমা তো নাই। বেশ, তুমি শতরঞ্জিটা বিছাও না এখানে।
ভিজে ঘরটা বৌদি পুজো দিয়েছিল না, বিছিয়ে দিয়েছি এবার।
আচ্ছা আচ্ছা, আমি ঘুরে আসি, দেখি যদি যাই ফাঁকা পাই তাহলে দাড়িটা কাটবো। টিং টং
টিং টং এসে গেছে। আর আমি গেছিলাম LIC premium দিয়ে বললাম না তাহলে এলাম রুম এনে।
আচ্ছা হয়েছে।
হ্যাঁ, তোমাকে তো একদম ইয়ে করা লাগছে তো, বাচ্চা লাগছে তো।
কি বাচ্চা?
হ্যাঁ, শেপটা দারুণ হয়েছে।
চুল দাড়িটা কেটে এলাম,
হ্যাঁ, ওই জন্যই মানে ইয়ে লাগছে একদম।
ঠিক আছে।
হ্যাঁ, সে ভালো ভালো করেছে, হিরো।
একদম হিরো, বাচ্চা
অসুস্থ লাগছিল, এমনি শরীরটা ভালো নেই, তার মধ্যে আবার ওইগুলো দিয়ে আরও বিরক্ত লাগছে।
বাচ্চা বাচ্চা লাগছে।
না আজকে যাই, কাটবো কাটবো হয়ে।
এই ইয়ে সকাল সকাল হবে তো?
হ্যাঁ, সকালে
মানে পিকনিকটা সকাল হবে তো?
পিকনিক?
মানে দুপুরে হবে তো?
পিকনিক হচ্ছে?
তুমি বলে রবিবার দিন হবে।
তুমি তো
আমি বলি নাই, রবি বলেছে।
রবি বলেছে।
তাহলে রবিকে জিজ্ঞেস কর।
তুমি তুমি পারমিশন দেবে তবে তো হবে।
হ্যাঁ, হুম,
না, রবি বলেছে দিনের বেলাতেই হবে, রবিবার হবে, সেটা বলেছে।
হ্যাঁ,
বাস, তাহলে আর আমাকে জিজ্ঞেস করবে কেন?
তা পয়সা
এখন চাঁদার খবরটা তো বলে নাই, চাঁদা প্রোগ্রামটা বলে
এবারে উদ্যোক্তা সব।
চাঁদা 200 টাকা করে,
নাই, এখন অন্য কিছু বলে নাই এখনো।
হ্যাঁ
200, 200 না কত?
চাঁদা এখন বলে নাই কিছু।
হ্যাঁ, চাঁদা চাঁদা এখনো বলে না। এটাতে চাঁদা লাগবে না, এটাই ডোনেশন হচ্ছে।
না ভাই, হ্যাঁ ডোনেশন।
হুম হুম, একজন ডোনেশন দিচ্ছে।
ও
হ্যাঁ, এরপরেরটা আবার পরের রবিবারে, বিধবা বলছে পরের রবিবারে আবার পরের রবি এইটাতে মুরগি হবে ডোনেশনে, আর এর পরেরটাতে চাঁদা করে মটন হবে, বুঝেছ?
চাঁদা দিয়ে করলে সুবিধা আমার। চাঁদা 200 টাকায়।
দুপুরে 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 তো।
হ্যাঁ, দুপুরে দুপুরে, রাতে উঠে গেছে।
সব দুপুরে, রাত্রে কোনো ব্যাপার নয়, কারণ রাত্রেবেলায় আর করা যাবে না।
তাহলে আমি আমি তবে কালকে শনিবারে দুটো ডিম দিয়ে চলে যাবো,
ডিম কেন?
ওই মাংসের ঝোলে ফেলে দেবো।
হ্যাঁ ঠিক আছে, নিয়ে যাও।
মুরগি খাবে না, ডিম ডিম খাবে নাকি? আমি বলি মাংস ঝোলে দেবে না।
হ্যাঁ ঠিক আছে, চলো উপরে চলো, চাটা খাই গা।
আমি এখনই হাকিমকে ফোন করেছিলাম।
হ্যাঁ, আজকে আবার পূর্ণিমা নাই,
ঠিক আছে, মুনমুন। হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই।
মুনমুন আছে। পূর্ণিমাকে বললাম একটু সিদ্ধ ভাত করে দিয়ে যায়, আজকে আর বেশি কিছু খাবো না, ডাল সিদ্ধ আর কি করেছে কি জানি।
পূর্ণিমা কি কোথায় গেল নাকি না?
পূর্ণিমা আমি ডাক্তার দেখাতে বর্ধমানে।
ও
টিংটং এসো।
हमारा कुछ पैसा चाहिए? नहीं, और कुछ नहीं चाहिए।
বসকে লাগছে কি? কি ব্যাপার, তোমার আজকে ঠান্ডা লাগছে না?
তাহলে নাই,
কি ব্যাপার, তাহলে আমার ঠান্ডা লাগছে কেন বলো তো? আজকে চাদর পরে আছি।
বুঝতে পারছি না। হাওয়া নাই কই, হাওয়াই কই, হাওয়া তো নাই।
হ্যাঁ,
তারপর রোদে বসে আছো, আরো তো গরম করে যা পড়েছে।
রোদে বসে আছি, হ্যাঁ শীত শীত লাগছে।
না, একদমই লাগছে না।
বস একদম চাঙ্গা। বসকে এই হাত কাটা গেঞ্জি পরা দেখলাম, মানে হাতটা তোমার কভার থাকে তো, ফুল হাতে জামা পরো।
ম্যাক্সিমাম তো ফুলাতে বলো।
হুম।
এখন বাজে 12টা, কাকুদের চা রেডি।
শিল্পী শিল্পী।
টিভিতে নাকি? টিভিতে আসেনি এটা?
কাকু চা।
আচ্ছা, বাহ।
ওকে প্রচার করতে মানা করছে।
আর এই ভিডিও এসছে 9টা, 9টা না 9:30।
তোমার ঘুম কি মানে?
হ্যাঁ, দিয়ে তারপরে চা খেয়ে গেল। সেই সময় ভাগ্নিটা ফোন করেছিল যে ওর সঙ্গে গল্প করতে করতে যে ও বিরক্ত হলো, যে বললো আমি আসি না, যা।
আচ্ছা।
মন 12:30 বাজে তো, তুই কি বাড়ি চলে যাবি?
না না ভাই, যাইনি দেবো না।
ও যাবি? বাড়ি গেলে চলে যা।
খাবার দিয়ে দেবো না?
খাবার দিয়ে আমি বেড়ে খেয়ে নেবো। আর নাহলে এক কাজ কর, ওই 12:30 বাজছে তো, তুই খাবারটা ওই টেবিলে আমার থালাতে বেড়ে ঠেড়ে রেখে তুই চলে যা, নাহলে আবার অফিস বন্ধ করে আবার ওই দিক দিয়ে যেতে হবে তোকে।
খোলা আছে।
খোলা আছে? তাহলে একটু বস।
ওষুধটা দিতে হবে।
হ্যাঁ, ওষুধটা দিতে গেলে 1:30 বাজবে। 1:30 পর্যন্ত থাকবে?
ওষুধটা আমি যে যে নিতে পারবো।
হ্যাঁ, নিয়ে নেবো। আর যদি থাকো তাহলে থাকো, একটু ফোন টোন দেখো ঘরে বসে, যাও তাহলে থাকো।
1টা 8 হয়ে গেল। কাকু ভাত দিয়ে দেবো? 1টা 8 বাজছে।
হ্যাঁ দিয়ে দাও।
দিয়ে দেবো?
হ্যাঁ চলো বাড়ো, আমি যাচ্ছি।
হ্যাঁ।
ও চুনো মাছ আছে?
চুনো মাছ ছিল।
ছিল আর কুমড়োর ঢ্যাঁট, ব্যাস ডাল দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে বললাম একটা সিদ্ধ ভাত করে দিতে, আবার সবজি বানিয়ে দিয়েছে। এবার ভাতটা কিন্তু একটু কমাতে হবে, একটা কিছু নিয়ে আসো।
হুম।
তুমি একটা ইয়ে করে দেবে, একটা মৌসম্বি কেটে দেবে।
মৌসম্বি?
হুম, মৌসম্বি কেটে রেখে দিয়ে চলে যাবে বাটিতে, নিয়ে ডগটা দিয়ে দাও, তাহলেই হবে।
ঠিক আছে। হুম। হুম। ঠিক আছে।
ব্যাস, এই হলো গিয়ে আসল খাবার, বুঝেছো? একদম ভালো হলো না?
হ্যাঁ। হ্যাঁ,
ডাল হলো, সবজি হলো, আবার ভাগ্যে আবার মাছও আছে, আবার কি চাই?
সব রকম হয়, মাছ আছে। হ্যাঁ সেই তো।
জয় মা বড় মা, আনন্দ করে খেয়ে। ঠিক আছে চলো। এই মুনমুন এলো, অফিসের লাইট সব রেখেছে কেন? এরা কেউ আসে না নাকি? লাইটগুলো সব জ্বালিয়ে রেখেছে কেন?
দেখছি তালা লাগানো রয়েছে তো।
হ্যাঁ, তার মানে কোথাও গেল নাকি?
হ্যাঁ, ওই লিক গেটে তালা দেওয়া রয়েছে।
হ্যাঁ, কোথায়?
ওই লিক গেটে তালা দেওয়া রয়েছে।
হ্যাঁ নাও, গেটটা লাগাও, গেটটা লাগিয়ে দাও। তুমি ওই দিক থেকে এলে না, চাবি আবার ভুলে রেখে আসছো নাকি?
না, এই দিক দিয়ে লাগিয়ে দেবো কড়াটা।
হ্যাঁ, এদিকে গিয়ে লাগিয়ে দাও।
লাগিয়ে
এত ভুলে যাও কেন? হ্যাঁ,
রেখে দিচ্ছি।
এত ভুলে গেলে হবে?
এইদিকে ওটা লাগিয়ে দিচ্ছি।
এদিকে এখনই লাগিয়ে এসো, নাহলে আবার ভুলে যাবে।
হুম।
যাও, নিয়ে এসে সন্ধে ফন্ধে দিয়ে দাও। ঠিক আছে, ওই যে ঠিক আছে, এবার ওষুধটা দিয়ে দাও, নিয়ে তুমি সন্ধে ফন্ধে দাও, আমি একবার যাই।
হুম।
6:10 বেরোই।
মনুন দিদি, সন্ধ্যা দিয়ে দিয়েছ? বেশ, কি বানাচ্ছ রুটি আর? হ্যাঁ দেখো, নাহলে একটু মুগ ডাল করে দেবে। তরকারি আছে, আমি দেখলাম তরকারি আছে। মটনটাও তো তোমরা কেউ খাও নাই মনে হয়, নাকি রয়েছে? কালকে খাবে। আর যদি ফ্রিজে কিছু থাকে গরম করে রেখে দাও, আর একটু মুগের ডাল সিদ্ধ করে দাও। রুটি আর মুগের ডাল অল্প করে পরিমাণে। হ্যাঁ, মুগ ডাল থাকবে না মানে, না থাকলে তরকা করবে, ঠিক আছে, যেটা হোক একটা করে দাও। হ্যাঁ, তোমার হয়ে গেলে তুমি বেরিয়ে যাও, হয়তো ম্যানেজারবাবু ঢুকে যাবে, আর তুমি ম্যানেজারবাবুকে বুঝিয়ে দিয়ে চলে যাবে।
কাকু।
হ্যাঁ বলো।
রুটিগুলো আমি করে দিচ্ছি, হয়ে গেল। রুটি হচ্ছে আর দুটো আছে এখানে, তরকা।
ঠিক আছে।
তরকা আছে এখানে, ঠিক আছে?
ব্যাস।
কোনো তরকারি আছে, আর দুধটা আমি গরম করে দিয়ে যাচ্ছি, আর রুটিগুলো করে দিচ্ছি।
টিংটাং টিংটাং, গুড ইভিনিং। ও হচ্ছে গুড ইভিনিং টিংটাং দেবানন্দ আর বন্ধু। না, ওই নামগুলো আর কি। গুড ইভিনিং মানেই রাজেশ, আর টিংটাং মানেই ফৌজি ভাই, আর দেবানন্দ মানেই হচ্ছে গোকুল সরকার, আর বন্ধু মানেই রবি। ওকে এখনো নাম দিতে পারি নাই তো, যে কদিন নাম না দিতে পারছি সে কদিন বন্ধু। কি নাম দেওয়া যাবে? ওই যে রবি, লালু ভুলুটা ঠিক মানাবে না, কারণ কমরেডের যেমনি নাম করে, হ্যাঁ, আগে যে ছিলে এখন না, ওর তো কমরেড, ও হচ্ছে কমরেড, আর ভোম্বল হচ্ছে কি বুদ্ধিজীবী, সব তো হয়ে গেছে।
আমরা লালু ভুলু ছিলাম।
আর খোকনদেব হচ্ছে ক্যাপ্টেন। যাবে না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আরে চলো চলো, একটা চক্কর মেরে আসবে, শরীরটা ভালো হবে, তারপরে এসে বাড়িতে যেও। বস চলো। হ্যাঁ, চেয়ার ফেয়ার ঢুকিয়ে দাও সব। চলে এলাম বন্ধুর কাছে, সমীর সাহা, ছোটবেলার বন্ধু, একসঙ্গে বড় হয়েছি।
খুব ভালো লাগলো, খুব খুশি হলাম।
আর ও ওই যে টুরিস্টের ব্যবসা করে, ট্যুরিজমের বিজনেস করে। বেশ বন্ধু,
আসছি। হ্যাঁ
বেশ, চলো বাই।
তারপরে প্রোগ্রাম কি করছিস মেঘালয়ের পরে, ডিসেম্বরের পরে?
আন্দামান যাওয়ার একটু ইচ্ছে আছে।
কোথায়?
আন্দামান।
আন্দামান, বেশ, ওই সময় জানাস।
তোর নাম্বারটা, তুই আমার নাম্বারটা নিলি?
তুই আমার নাম্বারটা, ও আমার নাম্বারটা তো আমি হ্যাঁ বলে দিতে পারবো।
ঠিক ঠিক ঠিক।
ওরে সোনা চা।
যেটা বললাম সেটাই শিওর একবারে।
হ্যাঁ বেশ বন্ধু, ঠিক আছে, আজকের মতন
না দেখো বাড়িতে কাগজগুলো রেখে।
আচ্ছা বেশ, ঠিক আছে। আবার কি স্কিম করলে?
হ্যাঁ, ওখানে গিয়ে তো বসতেই পারলাম না, চেয়ার নাই, ফার নাই, কেউ নাই, পালালাম।
আবার কি নতুন স্কিম নাকি? না না, আমরা এই ঠান্ডার মধ্যে বসে লাভ নেই, ঘুরে ঘুরেই বেড়াই। মেজবাবু বেশ, এসো। ও মুনমুন দিদি, ও মুনমুন দিদি, মুনমুন, একটু এক্সটেনশন কর্ড নিয়ে এলাম, হট ব্যাগটা নেওয়ার সুবিধা হবে। হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
কি বানালে?
রুটি আর তড়কা।
তরকা। বাহ, আজকে মুনমুন দিদি ভালো সার্ভিস দিয়েছে। পূর্ণিমা নেই, যাই হোক ও সামলে দিল আজকে। বিকাল থেকে এসে চাটা আমি করে খেয়েছিলাম, তারপরে সন্ধ্যে ফন্ধ্যে দিয়ে আবার আমাদের পাঁচজনের পাঁচটা রুটি, তো এই দুজনের পাঁচটা রুটি আর তরকা, আর এগুলো গরম করে দিয়েছে, ব্যাস যথেষ্ট।
তড়কা। হ্যাঁ।
ঠিক আছে, তুমি এবারে আমারটা খাবারটা এখানে রাখো, বেড়ে আমি হাত মুখ ধুতে সময় লাগবে, দিয়ে তুমি চলে গেলে চলে যাও, রাত হয়ে যাচ্ছে, 8টা বেজে গেছে।
ঠিক আছে।
বেশ, এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।